এটা রাষ্ট্রীয় বাহিনী আমাদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সেখানে গুলি করতে পারে না, হত্যা করতে পারে না। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা পাহাড়ের বন্ধু, পাহাড়ের সাথে আমরা আছি। আপনাদের আন্দোলন সংগ্রামে আমরা সমতলের আদিবাসীরাও রয়েছি এবং এই বাংলাদেশের প্রত্যেকটি প্রগতিশীল মানুষ আপনাদের পাশে আছে। সুতরাং আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা যদি আরেকটা প্রাণ ঝরান, আমরা শুনতে পাচ্ছি আজকে এই মুহূর্তে রাঙামাটিতেও মারামারি চলছে, হামলা পাল্টা হামলা চলছে। আজকে সেখানে মসজিদে মসজিদে মাইকিং করে সেখানে আদিবাসীদের উপর হামলা করা হচ্ছে, আদিবাসীদেরকে হত্যা করার ব্যবস্থা তারা তৈরি করেছে। আমরা এও শুনেছি সেখানে সেনাবাহিনী সেই রাঙামাটি সরকারি যে হসপিটাল সেটাকে ঘেরাও দিয়ে রেখেছে, যাতে আহতরা কি সেখানে চিকিৎসা না নিতে পারে। আমরা এ সমাবেশ থেকে ধিক্কার জানাই, নিন্দা জানাই। অবিলম্বে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করার জন্য সেই যে পাহারা আপনারা দিয়েছেন, সেই পাহারা সেখান থেকে প্রত্যাহার করতে হবে। বন্ধুরা আমার, আমি আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সেটা হচ্ছে, পাহাড়ে যা চলছে, পাহাড়ে যেটা চলছে সেটা আসলে আমরা আসলে অনেকেই বলতে পারিনি, কিন্তু এই অভ্যুত্থানের পরে আমাদের মধ্যে সাহস এসেছে এবং সঞ্চার হয়েছে যে আমরা যারা তরুণ রয়েছি, আমরা যারা মানুষ রয়েছি, মানুষ হয়ে আমরা যারা লড়ছি, মানুষের পক্ষে লড়ছি, আমরা চাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে পাহাড় থেকে যে সেনা শাসন সেটা ওখান থেকে প্রত্যাহার একটা জোর দাবি জানাচ্ছি।